হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় সিপিবির দশম জেলা সম্মেলন অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির দশম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় শহরের কোমারশীল মোড়ে আলাউদ্দিন সঙ্গীতাঙ্গন মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন সিপিবি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জননেতা কমরেড রুহিন হোসেন প্রিন্স। এ সময় তিনি বলেন, মৌলিক সংস্কার ছাড়া মুক্তি আসবে না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ অপ্রয়োজনীয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিবির কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড অ্যাডভোকেট হাসান তারিক চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন সম্মেলন উদযাপন পরিষদের আহ্বায়ক আহমেদ হোসেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা সিপিবির সভাপতি কমরেড অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ জামালের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে জেলা ও উপজেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ও লাল সালাম জানাচ্ছি। যা দেখেছি বিশ্বের পৃথিবীর ইতিহাস গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশকে চেয়েছিলাম একটি বিএনপি দেখেছি, বিভিন্ন ধর্মীয় দলগুলো আমরা দেখেছি। আপনারা ছাড়া, লাল পতাকা ছাড়া আপনার আমার মুক্তি আনতে পারে না। তাই আসুন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি, তাদের মধ্যে অন্যতম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছে। এই সম্মেলনে হারিয়েছি আখাউড়া পাড়ার হোসেন, বাঞ্জারামপুর উপজেলার শাখার সম্পাদক কমরেড হেলাল ইসলামের স্ত্রী জাসমিন আরার স্মৃতি ও সাহেব মিয়ার স্মৃতি, সাবেক সভাপতি মতিউর রহমান ও বিশিষ্ট সাংবাদিক।
এই সরকারের প্রতি কি তাহলে কোনো আকাঙ্ক্ষা করে লাভ আছে? লাভ নাই। বরঞ্চ কি করতেছে সে? সংস্কারের নামে এমন এমন কাজ করতেছে যা আমরা দেখি প্রচলিত ব্যবস্থাকে বজায় রেখে কি করবে সেইটা করতে চায়, সেইটাই মানুষের মুক্তি নাই। দেখবেন নতুন একটা কথা, আমাদের দেশে কি এক একটা ব্যবস্থা আছে, যেমন পার্লামেন্টের ব্যবস্থা আছে, স্থানীয় সরকার ব্যবস্থা আছে। স্থানীয় সরকার কি শক্তিশালী? তার মানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ।
গুলি করে দেখলাম আড়াইশো নাই, দুইশো রকম। গিয়ে আপনার তত্ত্বাবধায়কের কাছে বললাম, আপনি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।